এটার নাম হলো ফিলিপ আপ, অনেকে বলেন, অনেকে বলে টু পার্ট, অনেকে বলেন থ্রি পার্ট। এই হেলমেটগুলো কিন্তু মডিউলার করা যায়, ফুল পেজও ব্যবহার করা যায়।
অনেকে মডিউলারও বলে, হ্যাঁ।
প্রত্যেকটা কিন্তু সানভাইজার আছে এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু ডাবল সার্টিফিকেশন করা আছে, আইএসআই এবং ডট সার্টিফিকেশন করা আছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
এগুলোর ভিতরে অনেকগুলি কালার আছে। স্টিল বারের খুব চমৎকার একটা 20 মডেলের, তো SB20 বলে অনেকে, তো এটাও কিন্তু মডিউলার, এখানে চাপ দিলে কিন্তু উঠে যায় এবং প্রত্যেকটার কিন্তু কি সানভাইজার আছে, ওয়াশেবল আছে। এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা হেলমেট কিন্তু ইন্ডিয়ান এবং অথেন্টিক প্রোডাক্ট। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ভাইজার ফ্রি আছে। এগুলো হলো আপনার ভেগাবোল্টের হেলমেট, সবার তো একদম ক্রাশ খাওয়া হেলমেট আপনারা জানেন।
বেগা, জি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে অনেকদিন পর আমরা চলে আসছি সাজিদ অটোতে। আর সাজিদ অটো মানেই তো সবসময় জানেন যে ধামাকা কিছু থাকবে অবশ্যই। দর্শক বন্ধুরা, নতুন কিছু চলে আসলে আমরা চলে আসছি সাজিদ অটোতে, বাট অনেকদিন পর। তো দর্শক বন্ধুরা, আজকে দেখাবো বাজেটের মধ্যে বেশ কিছু হেলমেট। আর আমার সাথে আছে সুমন ভাই। সুমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমন ভাই, আজকে দেখবো যেহেতু এক্সক্লুসিভ কিছু আছে, তার আগে একটু লোকেশনটা বলেন।
জি আসসালামু আলাইকুম। আমার শপটা হলো মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গল্লি, দেওয়ান প্লাজা নিচতলায় সাজিদ অটো। দোকানের নামটা হলো সাজিদ অটো, অনেকেই চিনেন, আর যারা না চিনেন তাদের প্রতি অবশ্যই আপনার অনুরোধ রইল যে আমাদের যে চ্যানেলটা আছে এটাও সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের নিয়মিত ভিডিওগুলি দেখবেন। তো আজকে আসলে আমাদের হেলমেটে যেটা থাকতেছে এটা হচ্ছে ইন্ডিয়ান হেলমেটগুলো, যেগুলোর প্রাইস রেঞ্জ আপনার 2000 টাকা থেকে আপনার 3500 টাকা পর্যন্ত আছে। তবে ভিডিওর লাস্টে একটা পুরো চমক আছে, একটা বিগ ডিসকাউন্ট আছে দুইটা হেলমেটের উপরে, সেটা ভিডিও লাস্টে জানিয়ে দিব।
আচ্ছা,
তো প্রথমে আমি যেটা শুরু করব সেটা হলো আমাদের যেই এখন কিন্তু গরম চলতেছে বা ঠান্ডাতে হোক ফুল পেজ এবং হাফ পেজ করা যায় যে টোপার হেলমেটটা আছে, এই টোপার হেলমেটটা নিয়ে, এটা কিন্তু অ্যাকচুয়ালি হলো এখানে যদি পুশ করেন আপনি হেলমেটটা, এটার নাম হলো ফিলিপ আপ, অনেকে বলেন, অনেকে বলে টু পার্ট, অনেকে বলেন থ্রি পার্ট।
ওকে, আচ্ছা,
এই হেলমেটগুলো কিন্তু মডিউলার করা যায়, ফুল পেজও ব্যবহার করা যায়।
অনেকে মডিউলারও বলে, হ্যাঁ।
প্রত্যেকটা কিন্তু সানভাইজার আছে এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু ডাবল সার্টিফিকেশন করা আছে, আইএসআই এবং ডট সার্টিফিকেশন করা আছে, এবং পেরিংটা খুলে কিন্তু প্রত্যেকটা ওয়াশ করা যায়।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, ওয়াশ করা যায়,
সুন্দর একটা স্পয়লার আছে, সানভাইজার তো দেখলেন, ভেন্টিলেশনটাও কিন্তু অনেক চমৎকার। এটা হচ্ছে টু পার একটা হেলমেট স্টার্সের।
জি
তো এগুলো হলো 2500 টাকা করে। এগুলোর ভিতরে অনেকগুলি কালার আছে, যেমন এই একটা গ্রে হোয়াইটের মধ্যে আছে, ইয়েলো হোয়াইটের মধ্যে আছে, এটাও গ্রের মধ্যে আছে, এটা আপনার রেডের মধ্যে আছে, এটা হচ্ছে সলিড ব্ল্যাক।
জি
হ্যাঁ, তা এটা হচ্ছে আপনার ফিরোজা কালার বলেন, আর আপনার অনেকে বলে আকাশি কালার।
জি
তারপরে এই একটা কালার আছে খুবই চমৎকার একদম, এই কালারটা আসলে অনেকের খুব পছন্দ। এটা হচ্ছে নিয়ন গ্রে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে রেডের মধ্যে, রেড হোয়াইটের মধ্যে।
জি, ওকে,
তো এগুলোর যেমন স্টার্সের মডুলার আছে, সবগুলোর দাম কিন্তু একটাই 2500 টাকা করে। ওয়াশেবল আছে, ডাবল সার্টিফিকেশন করা আছে, সানভাইজার আছে।
জি,
আর এগুলো হলো আপনার স্টিল বারের খুব চমৎকার একটা 20 মডেলের, তো SB20 বলে অনেকে, তো এটাও কিন্তু মডিউলার, এখানে চাপ দিলে কিন্তু উঠে যায় এবং প্রত্যেকটার কিন্তু কি সানভাইজার আছে, ওয়াশেবল আছে। এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা হেলমেট কিন্তু ইন্ডিয়ান এবং অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা,
তো এই প্রোডাক্টগুলোও কিন্তু আপনার যেগুলো এক কালার আছে, এগুলো আবার ডিফারেন্স ডিফারেন্স দাম আছে আর কি।
ওকে,
যেমন এটা আপনার স্পেশাল এডিশন, এটার সাথে একটা ভাইজার ফ্রি পাবেন। তো এইটার দাম হলো যে আপনার 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা,
এটার সাথে একটা সাদা ভাইজার ফ্রি পাবেন, এটার দাম হলো 2500 টাকা।
2500,
আর এইটার সাথেও একটা সাদা ভাইজার ফ্রি পাবেন, প্রত্যেকের সাথে কিন্তু একটা করে ভাইজার ফ্রি আছে।
হ্যাঁ,
তো এইটার দাম হলো যে আপনার 2800 টাকা।
2800 টাকা,
এইটার সাথে একটা ব্ল্যাক ভাইজার ফ্রি পাবেন 2800 টাকা।
আর এটার সাথে একটা ব্ল্যাক বাইজার ফ্রি পাবেন, দাম হলো 2600 টাকা।
2600 করে।
হ্যাঁ, এক কালার দেখা।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আপনার 2800 টাকা। আর এটা হচ্ছে 7, এটা হলো 2500 টাকা করে।
7
প্রত্যেকটার সাথে কিন্তু কি আছে, বাইজার ফ্রি আছে।
বাইজার ফ্রি আছে।
আর এই প্রত্যেকটা হেলমেট কিন্তু মডিউলার।
আচ্ছা আচ্ছা
আর এইখানে আপনার রাইডার যে হেলমেটগুলো আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান ফুল পেজ, এগুলোর দাম হলো 2000 টাকা করে।
আচ্ছা আচ্ছা
গ্রাফিক্সগুলো একদম এটার মধ্যে আপনার 5টা 6টা গ্রাফিক্স আছে, আপনি দেখেন।
আচ্ছা
আর এটা হচ্ছে এক কালার 1800 টাকা।
আচ্ছা,
আর 1 2 3 4 5 6, 6টা হলো যে কি আপনার এক কালার, এগুলো হচ্ছে একদম ডাইরেক্ট গ্রাফিক্সগুলো হলো যে আপনার 2000 টাকা করে রাইডার যেটা।
গ্রাফিক্সগুলা রাইডার যেটা আর কি। আচ্ছা, বেগা,
আর এগুলো হলো আপনার ভেগাবোল্টের হেলমেট, সবার তো একদম ক্রাশ খাওয়া হেলমেট আপনারা জানেন।
জি,
তো এইখানে আছে ডিপটার, তো ডিপটারের ভিতরে যেগুলো আপনার গ্রাফিক্স আছে সানভাইজার সহ যেটা, তো এগুলোর দাম হলো 3200 টাকা করে।
ডিফটার, ডিফটার মানে সানভাইজার সহ যেটা। আচ্ছা,
আর যেটা এক কালার আছে এটা হচ্ছে যে আপনার 3000 টাকা।
3000।
আর এগুলো হলো 2000 টাকা করে আপনার এক কালার যেগুলো আছে।
ওকে,
আর গ্রাফিক যেগুলো আছে এগুলো হলো 2200 টাকা করে।
বেগা বোল্ট যেটা। আচ্ছা
এগুলো আপনারা অনলাইনেও নিতে পারেন, অফলাইনে আমার দোকানে এসে কিন্তু সাইজের নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠান্ডারগুলা।
আর এগুলো হলো ঠান্ডার, যেগুলো একটা করে বাইজার ফ্রি পাবেন 2500 টাকা করে। আর এক কালার যেটা আছে বাইজার ফ্রি সহ 2400 টাকা, আর যদি বাইজার ছাড়া নেন তাহলে 2200 টাকা।
আচ্ছা আচ্ছা
তো এগুলো হলো আপনার ইন্ডিয়ান হেলমেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার যেই আমি বলছিলাম যে লাস্টে একটা আকর্ষণ থাকবে, সেটা হলো এই দুইটা হেলমেট নিয়ে। আমাদের এই দুইটা হেলমেট কিন্তু খুব চমৎকার, এটা কিন্তু ডট সার্টিফিকেশন করা আছে, ওয়াশেবল আছে এবং প্রত্যেকটা প্যাডিং খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন।
ওকে, হুম,
এবং প্রত্যেকটা হেলমেটের কিন্তু কি আছে, সানভাইজার আছে, অটোমেটিকলি নামবে উঠবে এবং খুব চমৎকার, ভিউটা অনেক করা, আর হেলমেটও অনেক মজবুত এবং হেলমেটগুলো দেখেন কতটা অথেন্টিক এবং খুব সুন্দর।
সানভাইজার আছে। আচ্ছা আচ্ছা,
আর এই হেলমেটগুলো কিন্তু আমাদের ছিল 3500 টাকা করে।
ওকে,
তো আজকের বাজারে আমি যেটা করে দিচ্ছি সেটা হলো আপনার ভিডিও করার জন্য দাম হবে 2800 টাকা করে, সাথে কুরিয়ার সার্ভিসের চার্জ ফ্রি, শুধুমাত্র এই এলবিএস এর বেলা, অন্য কোনো বেলা না।
আচ্ছা আচ্ছা, এটা আর কি গ্রাফিক্স আছে?
অন্য বেলা যা এটার ভিতরে আর দুইটা, এটার ভিতরে আরেকটা গ্রাফিক্স আছে, সেটাও দেখাই দিচ্ছি আপনাকে আমি। খুব চমৎকার আরেকটা গ্রাফিক্স, একদম খুব সুন্দর একটা গ্রাফিক্স এবং সাইজটাও কিন্তু কি একটা সুন্দর, মানে ছোটোখাটোর মধ্যে যে কোনো মাথার মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার।
জি, সুন্দর।
তো এগুলার কিন্তু আবারও বলে দেই, শুধু এই দুইটা হেলমেটের জন্য কিন্তু 3500 থেকে এটার দাম হলো মাত্র 2800 টাকা, কুরিয়ার সার্ভিসেস ফ্রি। আর যারা এসে নেবেন তাদেরও কুরিয়ার সার্ভিসটা মাইনাস করা হবে চার্জটা।
আচ্ছা,
তো আর আমাদের এখানে যত হেলমেটই আছে আমাদের শোরুম থেকে যারা অনলাইনে নেবেন সব কিছু কিন্তু আপনার ক্যাশ অন ডেলিভারিতে হয়, অগ্রিম কিন্তু এক টাকাও দিতে হয় না।
ওকে,
আর এই শপটা কিন্তু আপনার খুব সুপরিচিত অনেকেরই, এটা হচ্ছে বাংলাদেশের মিরপুর, ঢাকা মিরপুর 10 নম্বরে আপনার ফলপট্টি মসজিদ গলিতে দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো।
আচ্ছা,
তো অবশ্যই আপনারা এখানে আসবেন, আর যদি কেউ আসতে না পারেন তারা কিন্তু অনলাইনে আপনারা নিতে পারবেন। আর হাফ পেজ তো হেলমেটগুলো সবসময় লিগে অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এগুলো হলো যে 1700 টাকা করে, এগুলো হলো যে 1500 টাকা করে, আর এগুলো আছে 1400 টাকা করে।
জি আচ্ছা, এছাড়া তো আপনাদের কাছে বাইজার গুলো পাওয়া যায়, বাইজার লক ইকুইপমেন্ট পাওয়া যায়।
তো এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখানে বাইজার মানে কি এমন কোনো হেলমেট নাই বাংলাদেশে, সব হেলমেটই পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এখানে তো 57 যেগুলো আছে, 57 গুলো আছে, অরিজিনাল হেলমেট আছে। এইখানে আপনার এক জোড়ের হাফ পেজ গুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা, 57 গুলো একটু দেখা দেন।
57 গুলো হলো আসলে খুব চমৎকার চমৎকার কালার আছে। এটা যেমন ব্লুর মধ্যে আছে, দেখেন খুব চমৎকার, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে বাইজার ফ্রি আছে।
হ্যাঁ,
এটা আছে আপনার পুরা একদম দেখেন আপনার খুব চমৎকার একটা কালার।
ওকে,
তো এরকম আপনার সলিড কালার যারা চান সলিড কালারটাও আছে, গ্রাফিক্সগুলো আছে, অনেকগুলি গ্রাফিক্স আছে।
আচ্ছা আচ্ছা, ডুয়েল টোনটাও আছে।
আর এটা হচ্ছে ডুয়েল টোন, এটা হচ্ছে একদিকে ধরবেন এক এক কালার কিন্তু ম্যাজিকের মতো চেঞ্জ হতে থাকবে, মানে লাইট ডিপ হতে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা ম্যাজিকের যদি হেলমেটটা নিতে চান 57-এর, এটার মধ্যে আপনার অনেকগুলি আপনার ম্যাজিকের মতো আছে, যেমন এদিকে ঘুরালে কিন্তু এক একটা কালার কিন্তু আপনার কি ঘুরতে থাকবে। তো এগুলো আসলে ডুয়েল টোন বলেন আর গ্রাফিক্স বলেন, এক কালার বলেন, এগুলো সাজিদ অটোতে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটার প্রাইস কত বললেন?
এটার প্রাইস হলো যে আপনার 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা।
যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তো সেই ক্ষেত্রে আমি একটা ডিসকাউন্ট করবো, সেটা গোপন থাকলো।
আচ্ছা,
আর প্রত্যেকের সাথে কিন্তু একটা করে ভাইজার কিন্তু কি আছে, একদম ফ্রি আছে 57-এর সাথে।
এটার সাথে ভাইজার ফ্রি। আচ্ছা, এই ইয়াগুলো কত? রেট্রো জেটগুলো কত করে?
রেট্রোজেটগুলো আছে 3500 টাকা করে, আপনার জন্য ডিসকাউন্ট দিয়ে দিলাম 200 টাকা, আপনার 3300 টাকা করে আপনারা নিতে পারবেন, 3300 করে নিতে পারবেন।
3500 করে রাখতেছে এটা। 3300, মাথা নষ্ট।
আর বেবি হেলমেট যাদের লাগবে, বেবি হেলমেটগুলো তো আমাদের কাছে সবসময় লেগে থাকে, এগুলো তো আছে।
আচ্ছা আচ্ছা,
আর অন্যান্য জিনিসপত্র যেগুলো আছে এগুলো তো আমাদের এখানে ব্লুটুথ বলেন, আর ব্যাগ বলেন, মোবাইল হোল্ডার বলেন, এলইডি লাইট বলেন, আপনার WD-40 বলেন, শ্যাম্পু বলেন, জেল বলেন, আর যা কিছুই বলেন, গ্লাস বলেন, ডাশকোট বলেন, চাবির রিং বলেন, লক বলেন, সব কিছু আল্লাহর রহমতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন সাজিদ অটোতে আসলে।
ও
আসলে ভিডিও করলাম অনেকদিন পরে, এটার কারণ হলো নিজে অসুস্থ ছিলাম, দেশের বাইরেও ছিলাম, তো এই কারণে কিন্তু করে না। আর আয়রনম্যান হেলমেট যারা দেখতে চান বা এটার মেকানিজম যারা দেখতে চান তারা কিন্তু চলে আসবেন। কারণ হলো এটা কিন্তু সেন্সরের মাধ্যমে খোলে, কথা বললেও খোলে, আপনার রিমোটের মাধ্যমে খোলে, তিনটা সাইডই খোলে, অনেকগুলি কালার আছে, যদি কারো লাগে সেটাও কিন্তু এসে নিতে পারবেন।
এটা নিয়ে একটা আলাদা ভিডিও দিব আমরা রিসেন্টলি।
আলাদা ভিডিও দিয়ে দিব, শুধু দেখাই দিলাম যে এটা আছে অ্যাভেলেবেল। অনেকে ফোন দিচ্ছে যে আমার কাছে যে এখন পর্যন্ত আছে কিনা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমার সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।